আজ দুপুরে রাজধানীর বিমানবন্দর রেলস্টেশন এলাকায় ঘটে এক মর্মস্পর্শী ঘটনা। কোরিয়ান এক ভদ্রলোকের মোবাইল ফোন ছিনতাই করে নিয়ে যায় দুর্বৃত্তরা। প্রত্যক্ষদর্শীদের বর্ণনায় জানা যায়, ঘটনাটি ঘটে যখন তিনি স্টেশনের পাশ দিয়ে হাঁটছিলেন। হঠাৎ করে কয়েকজন যুবক দ্রুত এগিয়ে এসে তার হাতে থাকা ফোনটি ছিনিয়ে নেয় এবং মুহূর্তের মধ্যে ভিড়ের মধ্যে মিলিয়ে যায়। ঘটনার পর ওই কোরিয়ান ভদ্রলোক মাটিতে হাঁটু গেড়ে বসে পড়েন। তার চোখে ছিল গভীর অসহায়ত্ব ও হতাশা। বারবার হাত জোড় করে তিনি আশেপাশের মানুষের কাছে কিছু বলার চেষ্টা করছিলেন, কিন্তু ভাষার প্রতিবন্ধকতা ও আকস্মিক ঘটনার ধাক্কায় তার কথা বোঝা যাচ্ছিল না। অনেকেই ধারণা করছেন, ফোনটিতে হয়তো তার ব্যক্তিগত গুরুত্বপূর্ণ নথি, ছবি বা যোগাযোগের তথ্য ছিল, যা হারিয়ে ফেলার কষ্টে তিনি ভেঙে পড়েছেন। প্রত্যক্ষদর্শীদের অনেকেই ঘটনাটি দেখে দুঃখ প্রকাশ করেছেন। কেউ কেউ তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলেও ততক্ষণে ছিনতাইকারীরা এলাকা ছেড়ে পালিয়ে গেছে। এ ধরনের ঘটনা শুধু দেশের ভাবমূর্তিই নষ্ট করছে না, বিদেশি নাগরিকদের মধ্যে ভীতিও সৃষ্টি করছে।